আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, ইতিমধ্যেই তোমরা দুইটা পরীক্ষা দিয়ে দিয়েছো, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। আজকে কথা বলবো বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের গ্রেড পয়েন্টটা আসলে কিভাবে দিবে, পাস কত মার্কে, সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস দিবে কিনা, নাকি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে পাস করতে হবে, বিস্তারিত সব কথা বলবো আজকের ভিডিওতে। শুরুতেই বলে রাখি, বাংলা প্রথম পত্র তোমরা পরীক্ষা দিয়েছো, সেখানে তিরিশ মার্কের এমসিকিউ দিয়েছো এবং সত্তর মার্কের সিকিউ দিয়েছো সৃজনশীল। এরপরে বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু ওই সুযোগটা নাই, মানে এমসিকিউর যে তিরিশ মার্ক, সেই তিরিশ মার্কে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। এখানে তিরিশ মার্ক হচ্ছে ব্যাকরণ ভিত্তিক, আর বাকি সত্তর মার্ক হচ্ছে রচনামূলকের মতোই পরীক্ষা, মানে একশো মার্কের পরীক্ষায় তোমরা লিখিত দাও বাংলা দ্বিতীয় পত্রে। এই যে বাংলা ফার্স্ট পার্টে এমসিকিউ দিলা, সেখানে একটা আলাদা পাস রয়েছে, এবং সিকিউতে সত্তর মার্ক দিয়েছো, সেখানে একটা আলাদা পাস রয়েছে। এরপর দুইটাতে মিলিয়ে একটা পাস। আবার বাংলা সেকেন্ড পার্টে কিন্তু একটাই পাস, কিন্তু এই যে দুইটা পত্র, বাংলা ফার্স্ট পার্ট এবং বাংলা সেকেন্ড পার্ট, এই দুইটা পত্র মিলিয়ে আবার তোমাদের একটা গ্রেড পয়েন্ট দেয়। আসলে এ প্লাস বা এ গ্রেড, ওই গ্রেডটা কিভাবে তোমাদেরকে দেয় সেটা দেখো। প্রথমেই বলি যে পাস কত মার্কে। দেখো, বাংলা প্রথম পত্রে যদি তোমার এমসিকিউতে পাস করতে হয় তাহলে দশ পেতে হবে ত্রিশের মধ্যে, আর সিকিউতে সত্তরের মধ্যে তোমাকে তেইশ পেতে হবে। তাহলে এখানে তেইশ এবং এমসিকিউতে দশ, মোট তেত্রিশে তোমার বাংলা প্রথম পত্রে পাস। আর বাংলা সেকেন্ড পার্টে কোনো ভাগ নেই, যেহেতু নৈর্ব্যক্তিক নেই, সে কারণে সর্বমোট তেত্রিশ পেতে হবে বাংলা সেকেন্ড পার্টে, একশোর ভিতরে তোমরা তেত্রিশ পেলে পাস। এখন আবার এখানে কিছু কথা আছে, মনে করো দুইটা পত্র কিন্তু মিলিয়ে একটা গ্রেড দেয়, সেটা কেমন? কোনো একটা শিক্ষার্থী যদি বাংলা ফার্স্ট পার্টে পায় আশি এবং বাংলা সেকেন্ড পার্টে পায় সত্তর, তাহলে কিন্তু সে মোট পয়েন্টে বাংলাতে পেল এ গ্রেড। সেটা কিভাবে? দেখো, এ প্লাস পেতে হলে তোমাকে আশি পেতে হবে, বাংলা ফার্স্ট পার্টেও আশি, বাংলা সেকেন্ড পার্টেও আশি, তাহলে আশি পেলে একশো ষাট, দুইটাতে একশো ষাট যখন পাইবা তখন তুমি ওটার উপরে গ্রেড পয়েন্ট আসবে এ প্লাস। এখন যখন তুমি বাংলা ফার্স্ট পার্টে আশি পাইছো কিন্তু বাংলা সেকেন্ড পার্টে পাইছো সত্তর, তাহলে দুইটাকে যখন একসাথ করা হবে একশো পঞ্চাশ আসবে। এই একশো পঞ্চাশে কিন্তু তুমি এ প্লাস পাইলা না, পাইলা এ গ্রেড। এই হচ্ছে একটা সমস্যা। আবার একই সাথে এটা কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্টও। দেখো, যদি তুমি বাংলা ফার্স্ট পার্ট যেহেতু এমসিকিউ আছে এবং লেখার সৃজনশীলতার একটা স্কিল থাকে অনেকের, সেক্ষেত্রে অনেকে অনেক বেশি মার্কও পায়। যদি বাংলা ফার্স্ট পার্টে তুমি নব্বই পাও, দেখো আবার বাংলা সেকেন্ড পার্টে তুমি দুর্ভাগ্যবশত সত্তর পাইছো, তাহলে দুইটাতে মিলিয়ে তোমার একশো ষাট, তার মানে তুমি এ প্লাস। এই হচ্ছে গ্রেড পয়েন্টের একটা সিস্টেম। তো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের বিষয়টাও এরকমই। যদি বাংলা ফার্স্ট পার্টের এমসিকিউতে দশ পাও, সিকিউতে তেইশ পাও, তাহলে হবে তেত্রিশ, তুমি পাস। আর বাংলা দ্বিতীয় পত্রে সর্বমোট তুমি তেত্রিশ পাইলেই পাস। এরপরে গ্রেডের দিকে যদি তুমি বাংলা দুটোটা মিলিয়ে একশো ষাট পাও তাহলে তুমি এ প্লাস। এরপরে একশো ষাটের নিচে পাইলে একশো চল্লিশ থেকে একশো ষাটের ভিতরে পাইলে এ গ্রেড, একশো বিশ থেকে একশো চল্লিশের ভিতরে পাইলে এ মাইনাস, এভাবে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের পাশের যে একটা মার্ক, কত মার্কে পাস করবে বা কিভাবে তারা মার্কটা কাউন্ট করবে সেটা বলে দিলাম, এবং গ্রেড পয়েন্টটা কিভাবে নির্ধারণ করে, যেখানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে। মনে রাখবা শুধু বাংলার ক্ষেত্রে না, যতগুলো সেকেন্ড পার্ট আছে মানে দুইটা পার্ট যতগুলো বিষয়ের উপরে আছে সবগুলো কিন্তু এভাবেই কাউন্ট হয়। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আবার আরবি যারা আলিম দিয়েছো আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, দুইটা মিলিয়ে গ্রেড পয়েন্ট নির্ধারণ করে। এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা যারা পরীক্ষা দিয়েছো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আর আলিম থেকে যারা আরবি এবং কোরআন পরীক্ষা দিয়েছো সবার জন্য শুভকামনা। এবং অতীতের এই দুইটা পরীক্ষা যদি খারাপ হয়েও থাকে, আল্লাহ না করুক, তাহলে এটা নিয়ে এখন আর কোনো টেনশন করবা না। আগামী পরীক্ষাগুলো ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ যে পরীক্ষাটা তুমি দিয়ে দিয়েছো সেটা নিয়ে হাজার টেনশন করলে শুধু তোমার টেনশনই হবে, কিন্তু কোনো লাভ হবে না। তাই আমি বলবো আগামী পরীক্ষাগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও। সকলের জন্য শুভকামনা। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।